একদিকে দুপুর তিনটায় শুরু হতে চলেছে ব্রিগেড জনসমাবেশ এবং অন্যদিকে ব্রিগেডের এই সমাবেশে অংশগ্রহণ করতে একেবারে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছেন বাম কর্মী সমর্থকেরা। এদিকে ব্রিগেডের দিন হাওড়ায় বন্ধ ফেরি সার্ভিস, পরিষেবা বন্ধ নিয়ে সরব বাম কর্মীরা। অন্যদিন খোলা থাকলেও আজ কেন বন্ধ, প্রশ্ন বাম কর্মীদের। মেন্টেনেন্স কাজের জন্য বন্ধ পরিষেবা, এমনটাই দাবি করছে কর্তৃপক্ষ। পরিষেবা বন্ধ নিয়ে ইতিমধ্যেই বিক্ষোভ দেখাচ্ছেন বাম কর্মীরা। সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, বাম কর্মী সমর্থকদের মূলত কি অভিযোগ রয়েছে? ফেরি সার্ভিস বন্ধ রয়েছে, তারা তাদের একেবারে বিক্ষোভ তারা দেখাচ্ছেন, এ বিষয়ে কি অভিযোগ তাদের?
দেখো, একেবারেই তুমি জানো যে প্রতিবারেই তাদের যে ঐতিহাসিক যে সমাবেশ, ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যে সকল কর্মী সমর্থকরা তারা আসেন এবং তাদের যে কেউ জলপথে কেউ আবার সড়ক পথে কিন্তু তারা যাতায়াত করেন এবং সেই মতোই আজও কিন্তু যে কর্মী সমর্থকরা আসছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তাদের মূলত যে দাবি ছিল, অর্থাৎ যে এই পরিষেবা অর্থাৎ ফেরি পরিষেবা যে বন্ধ রয়েছে সেটি কিন্তু তারা জানতেন না এবং সেই দাবি কিন্তু তারা তারা জানিয়েছেন। এবং পাশাপাশি যে ফেরি সার্ভিসের সমস্ত কর্তৃপক্ষ রয়েছেন, অর্থাৎ যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে এইখানে প্রত্যেক দিন যেভাবে ফেরি চলাচল করে সেই ফেরি চলাচল কিন্তু আজ অর্থাৎ কম কর্মী রয়েছে সেখানে, তাই আজ ফেরি সার্ভিস বন্ধ। এছাড়াও ভেসেল পরিসংখ্যা কিন্তু কম রয়েছে, সেই কারণে কিন্তু আজ বন্ধ রয়েছে আমাদের। তবে কর্মী সমর্থক, বাম কর্মী সমর্থকরা তারা যেটা জানাচ্ছেন যে এখানে প্রত্যেক ফেরি থেকে এপার থেকে ওপার যায়, অর্থাৎ নদী পারাপার করার জন্য যে সার্ভিস সেটি কিন্তু ব্যবহৃত হয়। তবে এবার কিন্তু তার কিছুটা ব্যতিক্রম এবং সেই নিয়ে কিন্তু কিছুক্ষণ আগেও অর্থাৎ ক্ষোভে ফেটে পড়েন সেই কর্মী সমর্থকরা। একেবারেই আমি দেখানোর চেষ্টা করব এই সেই গেট, এই গেটে কিন্তু তারা ধরে কিছুক্ষণ আগেই তারা কিন্তু নাড়াতে থাকেন এবং সেই তাদের যেটা দাবি, এই সেই দাবি কিন্তু তাদের মানা হয় না। তবে মূলত যে বিষয়ে দফায় দফায় কিন্তু তাদের যে বিক্ষোভ তারা কিন্তু দেখিয়ে যাচ্ছিলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু যে স্থানীয় যে পুলিশ প্রশাসন রয়েছেন তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে দিয়ে কিন্তু তারা নজর দিয়েছিলেন এবং ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছিল।
হুম
তবে দেখার এখন যে কর্মী সমর্থকরা তারা যে পায়ে হেঁটে তারা কিন্তু ওই ব্রিগেড সমাবেশেই যাবেন, এমনটাই কিন্তু তাদের দাবি।
হুম বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ অর্পণ। ঠিক কি অভিযোগ করছেন বামকর্মী সমর্থকরা শুনবো।
আমরা লঞ্চের অপেক্ষায় আছি, সব আরো সব ট্রেনে আসুক, দেখি লঞ্চ খোলে কি না খোলে। বাবুঘাট প্রতিদিনই খোলা থাকে, আজকে কেন বন্ধ? আজকে ব্রিগেডে দেখছি ওরা পৌঁছাতে দেবো না, যেভাবেই আমরা পৌঁছাবো।
এদিকে ব্রিগেডের সমাবেশ এবং সেখানকার যে ছবি সরাসরি আমাদের সামনে তুলে ধরবেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলে নেব ইলমাজের সঙ্গে। ইলমাজ, আজ তিনটে শুরু হতে চলেছে এই বিশাল সমাবেশ এবং এই মুহূর্তে তুমি সেখানে সেখানে রয়েছো, কি ছবি?
একেবারে এই মুহূর্তে আমি রয়েছি ব্রিগেডের মেন মঞ্চে, ব্রিগেডের সেই সভাস্থল। এই ব্রিগেডে আজ মেহনতি মানুষের ব্রিগেড, সিটু এআই কে সমেত বামেদের যত মেহনতি মজুরদের, ক্ষেত মজুরদের, মেহনতি মানুষদের সংগঠন আছে তাদের ডাকে ব্রিগেড। আজ দুপুর তিনটে থেকে এই মঞ্চ থেকে বক্তব্য রাখবেন মোহাম্মদ সেলিম থেকে শুরু করে মীনাক্ষী মুখোপাধ্যায়, একাধিক নেতা। এবং এই মুহূর্তে ফাইনাল টেস্টিং চলছে, ঘড়ির কাঁটা ঠিক বারোটা পাঁচ। আস্তে আস্তে আমি একবার ঘুরে দেখাবো, বলবো আস্তে আস্তে ব্রিগেডে কিন্তু মানুষ ভরতে শুরু করেছে। ব্রিগেডের চারদিকে বিভিন্ন প্রান্ত থেকে বামপন্থী মানুষ, যাদের এখনো বামপন্থায় বিশ্বাস রয়েছে, সেই মানুষ ধীরে ধীরে ব্রিগেডের দিকে এগোচ্ছে। দেখো, বারবার একটি প্রশ্ন ওঠে যে ব্রিগেড ভরে, বামেদের ব্রিগেড ভরে, কিন্তু বামেদের ব্রিগেড ভরলেও বামেদের ভোট বাক্স কেন ভরে না? সংসদীয় গণতন্ত্র কিংবা সংসদীয় রাজনীতি সে এক আলাদা কোয়েশ্চেন, কিন্তু মানুষের আবেগ, মানুষের ইমোশন যদি দেখি, সেই ইমোশন এখনো বামেদের সঙ্গে, সেই ইমোশন এখনো মেহনতি মানুষদের সঙ্গে। ব্রিগেডের আস্তে আস্তে ধীরে ধীরে ভরে ওঠার এই ছবি সেটাই প্রমাণ করছে, আরো একবার প্রমাণ করছে ব্রিগেড জুড়ে আজ লালের জোয়ার। আর এই লালের জোয়ার বুঝিয়ে দিচ্ছে মানুষের মন এখনো লাল, বাংলার মন এখনো লাল। বিশেষ করে যখন চাকরি চুরি, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে ধর্মীয় অশান্তি তুঙ্গে উঠেছে এই বাংলায়, সেই সময় কোথাও বামেদের এই ব্রিগেড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এখান থেকে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে সিটুর সিটু নেতৃত্ব, মেহনতি খেটে খাওয়া মানুষের নেতৃত্ব কি বার্তা দেন, সেই বার্তার দিকে আজ তাকিয়ে রয়েছে এখান দিয়ে যে মানুষ আসছে তারা, এবং অসংখ্য হাজার হাজার বামপন্থী সমর্থকরা, বামপন্থী মানুষরা যারা শুনতে চায় দু হাজার নয় সালে এই ব্রিগেড থেকে, এই মঞ্চ থেকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সেই সময় যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি সেই সময় এই ব্রিগেড থেকে, এই মঞ্চ থেকে বলেছিলেন এটা বাংলা, এখানে মন্দির মসজিদের রাজনীতি করলে মাথা ভেঙে দেওয়া হবে। সেই ব্রিগেড, সেই ব্রিগেড থেকে আজকে বামপন্থীরা কি বার্তা দেন, বামপন্থীরা এই অশান্ত সময় কি বার্তা দেন, তার দিকে চোখ থাকবে।
একেবারে এই ব্রিগেড থেকে বামপন্থীরা কি বার্তা দেন, বামদের শীর্ষ নেতৃত্ব?
আমাদের সঙ্গে রয়েছেন বামপন্থী নেতৃত্ব। স্যার, একটাই কথা কমরেড, মানুষের মন এখনো লাল, আজ ব্রিগেড বোঝাবে?
নিশ্চিত আমরা অত্যন্ত আশাবাদী যে তপ্ত রোদের মধ্যেও মানুষ অলরেডি বেরিয়ে পড়েছেন, রাস্তায় আছেন।
আর ঠিক যখন মিটিংটা শুরু হবে তখন ব্রিগেড কানায় কানায় ভর্তি হয়ে যাবে। মানুষ বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে এখানে আসছেন।
একটা অশান্ত সময় রয়েছি আমরা, ধর্মীয় সম্প্রীতির কোনো চিত্র এখানে নেই, চাকরি চুরি যাচ্ছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী এই মুহূর্তে বেকার, সেখান থেকে মানুষ তাকিয়ে রয়েছে একটি বার্তার জন্য, এবং সেই বার্তা অনেকেই বিশ্বাস করে বামপন্থীদের কাছ থেকেই আসতে পারে। এই মঞ্চ থেকে দু হাজার নয় সালে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, এই বাংলায় যদি কেউ ধর্মের রাজনীতি করে মাথা ভেঙে দেওয়া হবে। সেই ব্রিগেড থেকে আজকে কি বার্তা দেবেন?
এই ব্রিগেড থেকে আজকের বার্তা হলো, গরিব শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর, তাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটাকেই সামনে আনা হবে। এটাই মানুষের মূল সমস্যা। ধর্মীয় বিভেদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এখানে যারা আসবেন, হিন্দু আসবেন, মুসলমান আসবেন, শিখ আসবে, ইসাই আসবে, সব সম্প্রদায়ের মানুষ আসবেন। তারা খেটে খাওয়া মানুষ, তারা গতর খেটে খান, তারা আজকের আক্রান্ত, তারা হাতে হাত ধরাধরি করে পশ্চিমবাংলার শান্তি রাখবেন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন।
সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, সেই সংগ্রাম যে সংগ্রাম আজ নয়, ছয়ের দশকের শেষ থেকে আস্তে আস্তে এই বাংলা দেখেছে সেই সংগ্রাম কি করতে পারে। আজ হয়তো গণতন্ত্রীয় সংসদীয় রাজনীতিতে বামেরা নেই, কিন্তু বাংলার মনে প্রাণে যে এখনো বামপন্থীরা রয়েছে, বাংলার মন প্রাণ যে এখনো লাল, সেই ছবি দেখাবো। আস্তে আস্তে এই বিস্তীর্ণ ব্রিগেড ভরছে। ঠিক দুপুর তিনটে তিনটের সময় এখানে আজ সমাবেশ শুরু হবে। মোহাম্মদ সেলিম থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় তারা আজ বার্তা রাখবেন, এখান থেকে বার্তা দেবেন, তারা বক্তব্য রাখবেন, এবং তারা আজকে কি বার্তা দেন এই অশান্ত সময়, যেখানে চাকরি চুরি হয়ে যায়, যেখানে সম্প্রদায় সাম্প্রদায়িক রাজনীতি ফ্রন্ট সিট নেয়, উন্নয়নকে পেছনে ফেলে, সেই সময় বামেরা কি বার্তা রাখবে তার দিকে কিন্তু গোটা রাজ্য এই মুহূর্তে তাকিয়ে রয়েছে।
একেবারে দুপুর তিনটে এই সমাবেশ থেকে বামদের শীর্ষ নেতৃত্বরা কি বার্তা দেন সেদিকে অবশ্যই নজর থাকবে। তবে তুমি সঙ্গে থাকো ইলমাজ, আমরা শোনাবো মীনাক্ষী মুখোপাধ্যায়, তিনি কিছুক্ষণ আগেই ব্রিগেডের সভায় তিনি এসেছিলেন, প্রস্তুতি খতিয়ে দেখছিলেন, কি বললেন তিনি একবার শুনবো।
খেটে খাওয়া মানুষরা তাদের ঘামের দামের হিসাব নিতে ব্রিগেডের মাঠে লড়াইয়ের শপথ নিতে আসছে। ছাত্র যুবরাও কোনো অংশে কম থাকবে না, পুরো মাঠ জুড়েই থাকবে মেহনতি মানুষের সাথে।
মেহনতি মানুষের সাথে রয়েছে ব্রিগেড এবং মেহনতি মানুষের সাথে রয়েছে বামপন্থী। সেক্ষেত্রে ইলমাজ, আমি আবারও তোমার কাছে আসছি। আমরা শুনছিলাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের মন্তব্য, তিনি এসেছিলেন, প্রস্তুতি খতিয়ে দেখলেন, কিন্তু আজকের এই সভায়, এই ব্রিগেডের এই জনসভায় বক্তা তালিকায় কিন্তু আমরা মীনাক্ষীর নাম দেখতে পাইনি।
একেবারেই এখানে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন, মোহাম্মদ সেলিম বক্তব্য রাখবেন। এই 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 মুহূর্তে এই পরিস্থিতিতে এই সভার গুরুত্ব অনেকটা বেড়ে যায়, কারণ এইরকমই একটা ব্রিগেড দু হাজার নয় সালে হয়েছিল। এরকমই একটা ব্রিগেড থেকে দু হাজার নয় সালে রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী সেই সময় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তিনি এখান থেকে দাঁড়িয়ে হুঙ্কার দিয়েছিলেন যে যদি এই রাজ্যে কেউ মন্দির মসজিদের রাজনীতি করতে চায়, কেউ সাম্প্রদায়িক রাজনীতি করতে চায়, তাহলে মেরে মাথা ভেঙে দেওয়া হবে। এই মঞ্চ থেকেই কিন্তু সেই সময় বামপন্থীরা রাজ্যের সম্প্রীতি রক্ষার জন্য কড়া পদক্ষেপ, কড়া ভূমিকার কথা বলেছিল। সেই রকম আরো একটি উত্তাল পরিস্থিতি, আরো একটি সময় যেখানে একমাত্র ধর্মীয় রাজনীতি has taken the front seat এবং উন্নয়নমূলক রাজনীতি আজকে কোথাও হারিয়ে গিয়েছে, সেইখানে আজকে বামফ্রন্ট নেতৃত্ব এখান থেকে এই মঞ্চ থেকে কি বার্তা দেয় তার দিকে তাকিয়ে রয়েছি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সেই বার্তাগুলো হবে। দু হাজার ছাব্বিশের আগে দু হাজার ছাব্বিশের আগে এটাই কিন্তু বামেদের ব্রিগেড। দু হাজার ছাব্বিশের লক্ষ্যে তারা কি বার্তা দেয় সেদিকেও আমরা তাকিয়ে থাকবো। এই ব্রিগেড ভরানো চারটিখানি কথা নয়। আমরা অনেক সময় দেখেছি অনেক দল অনেকভাবে ব্রিগেড ভরায়, কিন্তু বামেদের ব্রিগেড, বাম বামপন্থা রাজনীতি কিংবা বামপন্থী সংগঠনগুলি, দলগুলি যাদেরকে বলা হয় যারা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, তাদের ব্রিগেড কিন্তু ভরে।
হুম
তাদের ব্রিগেড নেতা নেত্রীদের ডাকেই ভরে, কর্মীদের আবেগে ভরে। আর সেই কর্মীদের আবেগ আজ বেলা তিনটে নাগাদ দেখা যাবে। আরো একবার এখানকার নেতৃত্ব বলছে ব্রিগেড ভরবে। সেই ব্রিগেড ভরা মানেই হয়তো ভোট বাক্সে তার প্রতিফলন নয়, কিন্তু ব্রিগেড ভরা মানে এখনো বাংলার মনে প্রাণে লাল রংটা জীবন্ত আছে, জীবন্ত আছে।
একেবারে কর্মীদের আবেগ তো রয়েছে ব্রিগেডে, তারা আসছেন দিকে দিকে, একেবারে কর্মী সমর্থকেরা ভিড় করছেন ব্রিগেডের উদ্দেশ্যে।
দীপর্ণা।
ব্রিগেড ধীরে ধীরে ব্রিগেডে ভিড় বাড়ছে। সেক্ষেত্রে এই ব্রিগেডকে, তাদের আবেগকে, বাম কর্মী সমর্থকদের আবেগকে কটাক্ষ করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কি বলছেন শুনবো।
তো যেমন দুর্গাপূজা, কালী পূজা প্রতি বছর হয়, একবার ব্রিগেড হয়, তার রেজাল্ট কি হয় সবাই জানি, কারণ মানুষ তাদেরকে ভুলে গেছে। আর যারা মানুষের বিরুদ্ধে কাজ করে, বিভ্রান্তি ছড়ায়, মিথ্যা বলে, আর পশ্চিমবাংলাকে তো আজকে যে জিহাদিরা ঝাঁপিয়ে বেড়ায় তাদের হাতে ওরাই তুলে দিয়ে গেছে। তো তার খেসারত এখানকার মানুষকে দিতে হচ্ছে। তারা ব্রিগেড করুক, যাই করুক, তাদের কিছু যায় আসবে না। মানুষ তাই ভুলতে বসেছে। ঠিক আছে, অস্তিত্ব আছে, এটা দেখাবার জন্য এটা করছে।
শুধু দিলীপ ঘোষ নন, বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষেরও। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আবার বলছি, যারা আজ সিপিএম এর ব্রিগেডে যাবেন, বড় বড় কথা বলবেন, তারা নিরানব্বই শতাংশই বিজেপিকে ভোট দিয়েছেন, দিচ্ছেন। সভায় সামান্য কিছু লোক দেখানোটা বড় কথা নয়, এরাই ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেন। আগেও একাধিকবার এটা ভোটের অঙ্কে প্রমাণিত। ফলে আজকের ছবির ক্যাপশন, মঞ্চ সিপিএম এর, ভোটার বিজেপির, এটা মুখোশধারী বামেদের ব্রিগেড, বলছেন কুণাল ঘোষ।
আর ঠিক এরপরেই দিলীপ ঘোষের মন্তব্য এবং কুণাল ঘোষের এই টুইটকে কটাক্ষ করেছেন, জবাব দিয়েছেন পাল্টা মীনাক্ষী মুখোপাধ্যায়। কি বলছেন মীনাক্ষী, শোনাবো।
দুর্নীতি করে চাকরি যায়নি বা দুর্নীতি করে টাকা কামায়নি, তার কোনো জায়গা বাকি নেই, শুধু জেলে যাওয়া বাকি আছে। ফলত ঠান্ডা ঘরে বসে বসে মেহনতি মানুষের আন্দোলনকে কটাক্ষ করবে না তো কাজ কি? কাজ আছে কিছু? যে ভাই একশো দিনের কাজটা কি হলো, একশো দিনের বাকি টাকাটা কি হলো, একটা কোনো কাজ আছে? আচ্ছা ছেড়ে দিন, অন্তত পক্ষে ঠান্ডা ঘরে বসে কটাক্ষ না করে ওএমআর গুলো খুঁজলে তো পারে।
আমরা শুনছিলাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের পাল্টা জবাব। আমি আবারও ইলমাজের কাছে যাব এবং আমি আমাদের সঙ্গে বিউও রয়েছেন, আমি বিউর কাছে পরে আসবো, আমি ইলমাজের কাছে আগে যাব। ইলমাজ, আমরা শুনছিলাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের মন্তব্য, তিনি পাল্টা জবাব দিয়েছেন এবং আমরা শুনছিলাম দিলীপ ঘোষের কটাক্ষ, কুণাল ঘোষের টুইট, যেভাবে তারা ব্রিগেডকে কটাক্ষ করছেন।
একইভাবে দেখো, বামপন্থাকে কটাক্ষ করার জন্য বিজেপি এগিয়ে আসবে, এটা খুব স্বাভাবিক, কারণ বিজেপি প্রথমেই তাদের ঘোষিত কর্মসূচিতে বলে দিয়েছে যে এই দেশের যদি কোনো শত্রু হয় সেটা বামপন্থা। সেটা কারণও আমরা জানি, কারণ বামপন্থাকে কোথাও আরএসএস, বিজেপির যারা মূল আইডিওলগ, তারা ভয় পায়। শুধু ভয় পায় না, চরম জমের মতো ভয় পায়। সেখান থেকে বামপন্থাকে তারা কটাক্ষ করবে, খুব স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের আর্চ এনিমি কিংবা আর্চ রাইভাল এই বামপন্থা, তার একটা কারণও আছে। তার কারণ এই ছবিটা, জানো তো, এই যে ছবিটা এই মুহূর্তে দেখছো, এই ছবিটা তৃণমূল কংগ্রেস কিংবা ভারতীয় জনতা পার্টিকে যখন ব্রিগেড ভরাতে হয় তখন খুব কষ্টে ভরাতে হয়, খুব কষ্টে অনেক কিছু করে ভরাতে হয়, কিন্তু বামেদের করতে হয় না। যে পার্টি এখনো এক টাকা করে চাঁদা নেয়, দু টাকা করে চাঁদা নেয়, তার বেশি চাঁদা নেয় না, যার বিরুদ্ধে এখনো দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণ হয়নি, তাদের ব্রিগেডে মানুষ এমনিই আসে, তাদের ব্রিগেডে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। এখন বাজে দুপুর বারোটা, বারোটা বেজে পনেরো, তিনটের সময় সমাবেশ। বিশ্বাস করো, এখন থেকে দেখো কিভাবে আস্তে আস্তে ব্রিগেড অল্প অল্প হলেও ভরতে শুরু করেছে। ব্রিগেড প্যারেড ময়দান কিন্তু হিউজ, সেই ব্রিগেড প্যারেড ময়দানকে ভরিয়ে দেওয়া চারটিখানি কথা নয়। হয়তো বামপন্থীদের এই সমাবেশ, এই ভিড় ভোট বাক্সে পরিণত হয় না, তবে এই ছবি আবারও যেমন আগে বলেছি, আবারও বলছি, এই ছবি খুব কড়াভাবে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাংলার মনটা এখনো লাল, বাংলার বুকে এখনো লাল জীবন্ত রয়েছে। এই যে পতাকাটা, এই যে একজন কমরেড, একজন কর্মী এই পতাকাটা ধরে দাঁড়িয়ে আছেন, এর পেছনে যে আবেগটা রয়েছে, সেই আবেগকে শুধু সংসদীয় গণতন্ত্রের ভোট বাক্স দিয়ে মাপা যায় না। স্যার, আরো একটা ব্রিগেড, এবং সেই ব্রিগেড একটি অশান্ত সময় দু হাজার নয় এরকমই একটা ব্রিগেড থেকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিলেন মন্দির মসজিদের রাজনীতি হলে বাংলায় মাথা ভেঙে দেবো। আজকের ব্রিগেড থেকে আপনারা কি বলবেন?
আমরা চিরকাল ধর্মনিরপেক্ষ, দাঙ্গা বিরোধী, এইটা আমাদের পরিচয়। ফলে বুদ্ধ ভট্টাচার্য যা বলেছিলেন সেটা যেমন তার কথা, আজকে যারা আমরা থাকবো তাদেরও একই কথা। দাঙ্গা আমরা চাই না, ধর্মকে নিয়ে রাজনীতি করা আমরা চাই না। এটা করাই হচ্ছে আজকে যে গরিব খেটে খাওয়া গতরে খাটা মানুষগুলো আসছে তাদেরকে বিপদে ফেলার জন্য, আর এর মধ্য দিয়ে শাসন ক্ষমতায় থেকে মানুষকে শোষণ করার জন্য। আমরা সেটার বিরুদ্ধেই এখান থেকে আওয়াজ দেব।
মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, ভারতবর্ষের ম্যাক্সিমাম মেজরিটি কিন্তু এই মানুষগুলোই যারা মাঠে কাজ কাজ করে, খেতে কাজ করে, মজুরি করে, দিন আনে দিন খায়, সেই মানুষগুলো আজ তাদের সমাবেশ।
একদম।
আজ বামেদের ডাকে তারা জড়ো হচ্ছে ব্রিগেডে, তারা নিজেদের অধিকার বুঝতে জড়ো হচ্ছে।
বেশ, তুমি সঙ্গে থাকো ইলমাজ, আমি তোমার কাছে আবারও ফিরবো। আমি সরাসরি এবার চলে যাব শিয়ালদায়, রয়েছেন আমাদের অপর প্রতিনিধি বিউ সরকার। বিউ, এই মুহূর্তে ঠিক কি ছবি? একেবারে ধীরে ধীরে ব্রিগেডে কিন্তু ভিড় বাড়ছে, এই মুহূর্তে কি ছবি?
একদমই দেখো, সকাল থেকেই দেখা গেছে যে শিয়ালদা স্টেশনে বিভিন্ন জায়গা অর্থাৎ উত্তরবঙ্গ এক্সপ্রেস যতগুলো উত্তরবঙ্গ থেকে অনেকে যারা সিপিএম এর কর্মী সমর্থকরা রয়েছেন তারা আজকে এই ব্রিগেডের সমাবেশে তারা আসছেন। এই শ্রমিক কৃষক মজদুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে যে আজকে ব্রিগেডের সমাবেশ রয়েছে বামেদের, এবং উত্তরবঙ্গ থেকেও বিভিন্ন কর্মী সমর্থকরা আছেন, নদিয়া, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে তারা, উত্তর চব্বিশ পরগনা থেকেও সকলেই আসছেন। এক এক করে ট্রেন ঢুকছে এবং সমস্ত কর্মী সমর্থকরা একসঙ্গে আসছেন এবং এখানে জমায়েত হচ্ছেন এবং কয়েকজন আবার ইতিমধ্যে ব্রিগেডমুখী তারা রওনা দিয়ে দিয়েছেন, তারা হেঁটেই যাচ্ছেন ব্রিগেডের উদ্দেশ্যে। এবং যে বড় মিছিলটা জমায়েত হয়ে যাওয়ার কথা রয়েছে সেটা দুপুর একটার সময় এখান থেকে যাবে, শিয়ালদা এই স্টেশনে জমায়েত হবে, তারপর সেখান থেকে এস এন ব্যানার্জি রোড হয়ে রানী রাসমণি হয়ে সেই মিছিলটা ব্রিগেডে পৌঁছবে। ফলে আজকে যে এই যে সব ব্রিগেডের সমাবেশ রয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, এই ব্রিগেডের সমাবেশের দিকে সমস্ত বামেদের যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা তাকিয়ে রয়েছেন যে তাদের অর্থাৎ এই যে বেকার, বর্তমানে যেটা সব থেকে বড় সমস্যা, এই বেকার সমস্যা যে ইতিমধ্যে দেখা গেছে কর্মসংস্থান ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা, সেটা সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে প্যানেল বাতিল হয়েছে সেটা নিয়েও যে তাদের চাকরির দরকার প্রয়োজন, যে শিক্ষক শিক্ষিকার যে দুর্নীতি, বড় দুর্নীতি, সেটাও একটা তাদের কাছে। এবং পাশাপাশি কৃষক শ্রমিক এবং বস্তি উন্নয়ন সমিতি নিয়ে আজকে সাধারণ মানুষ যারা একদম খেটে খাওয়া মানুষ, আজকে তাদের ডাকেই আজকে এই ব্রিগেডের সমাবেশ। এবং তাদের যে সমস্যাগুলো, যে এই যে কৃষকের যে জমির যে শস্যের যেগুলো পুরোপুরি ভালোভাবে তারা দাম পান না, সেই সমস্ত কথাই তারা আশা করছেন যে আজকের এই ব্রিগেডের সমাবেশে যাতে তুলে ধরা। এবং আজকের এই যে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন মোহাম্মদ সেলিম, তারা কি বার্তা দেন সেদিকে সকলে তাকিয়ে রয়েছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা কর্মী সমর্থকরা রয়েছেন। আপনি কোথা থেকে এসেছেন?
নদিয়া থেকে।
আজকে একদম আপনাদের যারা খেটে খাওয়া একদম শ্রমিক মানুষ, আজকে তাদের উদ্দেশ্যে, তাদের ডাকেই আজকের এই ব্রিগেডের সমাবেশ, এবং কি কি বার্তা আশা করছেন, মানে আপনাদের কোন দিকটা তুলে ধরলে ভালো হয়, কোন দিকে কি দিকে তাকিয়ে রয়েছে?
আমরা চাই যে পরিবর্তন চাই, পরিবর্তন না হলে পরে এই সমস্যার সমাধান হবে না।
আজকে ব্রিগেডের সমাবেশ এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এই একটা বড় সমাবেশ, এবং আজকের সমাবেশটা হচ্ছে একদম শ্রমিক খেটে খাওয়া মানুষ তাদের উদ্দেশ্যে। কি কি আজকে মানে দলের যারা শীর্ষ নেতৃত্বরা রয়েছেন তারা বার্তা দেবেন, কোন দিকে তাকিয়ে রয়েছেন, মানে কোন দিকটা আরো তুলে ধরলে ভালো হয়, কোন দিকে আপনারা তাকিয়ে রয়েছেন?
দেখুন, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, সমস্ত অংশের মানুষ আক্রান্ত এবং এই এই সময় দাঁড়িয়ে আক্রান্ত মানুষ মনে করছেন ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন। সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের গোটা পশ্চিমবাংলা জুড়ে সেই ঐক্যবদ্ধ লড়াই সূচনা হয়েছে এবং ব্রিগেডের ময়দানে সেই মানুষের সুনামি আছড়ে পড়বে এবং যারা আগামী দিনের বড় লড়াইয়ের প্রস্তুতি আরো গ্রহণ করবেন এবং গ্রাম বাংলা থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলা এই লড়াইয়ের বার্তা ছড়িয়ে দেবে। রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার, দুই সরকারকে বদল করতেই হবে এবং এই সরকারের জনবিরোধী নীতি, দুর্নীতি, ভেদাভেদের রাজনীতি, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখেছি সকাল থেকে দূর দূরান্ত উত্তরবঙ্গ, নদিয়া, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। কি মনে হচ্ছে, কারণ বিরোধীরা যারা তারা কটাক্ষ করছেন যে মিছিলে অর্থাৎ যে সমাবেশ রয়েছে সেখানে ব্রিগেড ভরবে না বলে কটাক্ষ,
আপনার শিয়ালদা স্টেশন থেকে মনে হচ্ছে ব্রিগেড ভরবে না? ব্রিগেডে জনসুনামি হবে, ব্রিগেড ভেসে যাবে জনগণের। ঠিক আছে, তারা কি বললেন তাদের কিছু আমাদের যায় আসে না।
এবং পাশাপাশি এটাও বলছে যে ব্রিগেডে ভর্তি হয়, ব্রিগেড ভিড় হলেও কিন্তু ভোটের বাক্সে সেই প্রভাব পড়ে।
দেখুন, এই ব্রিগেডটা ডেকেছে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসী মানুষের সংগঠন। এই ব্রিগেডটা হচ্ছে দাবি দাওয়া আদায় এবং যে অধিকারগুলো আক্রান্ত সেই অধিকার, আক্রান্ত অধিকার রক্ষার ব্রিগেড, অধিকার অর্জনের ব্রিগেড। ভোটের কথাটা পরে হবে, এখন অধিকার অর্জনের লড়াই, সেই লড়াইয়ের ব্রিগেড এটা।
একদমই দীপান্বিতা, দেখো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শিয়ালদা স্টেশনে আস্তে আস্তে সমস্ত যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা আসতে শুরু করেছেন। যত বেলা গড়াচ্ছে তত আরো ভিড় বাড়ছে, তারা যাচ্ছেন ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সকলেই একটা তাকিয়ে রয়েছে যে শ্রমিক সমাজ যারা তাদের দিকে যে তারা কি বার্তা দেয়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেয় দল, সেদিকেই সকলেই তাকিয়ে রয়েছে।
একদম একদম বেশ, অবশ্যই আমাদের আমরা সেদিকেই আমাদের নজর থাকছে এবং দুপুর তিনটে এই ব্রিগেড শুরু হতে চলেছে, সেখান থেকে কি বার্তা দেন শীর্ষ নেতৃত্বরা অবশ্যই সেদিকে নজর থাকছে। বিউ এবং ইলবাস দুজনকে ধন্যবাদ।